মে আজকের বাজারে দেশি পেঁয়াজ দর্শক কেমন দামে আজকে বিক্রি হয় এগুলো সম্পর্কে কিন্তু দর্শক আজকে আমরা পুরো ভিডিওতে জানবো দর্শক। তো আজকের পুরো ভিডিওটি সম্পূর্ণ না টেনে দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আজকে 15ই মে, আজকে আমরা দর্শক জানবো যে আজকের বাজারে পাইকারি বাজারগুলোতে দেশি পেঁয়াজ, পাবনার পেঁয়াজ এবং আলুর দাম কেমন সে সম্পর্কে আজকে আমরা পুরো ভিডিওতে কথা বলবো। তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই নিচে কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন। তো দর্শক আজকের 15ই মে আজকের বাজারে কিন্তু ফরিদপুর, পাংশা, রাজবাড়ী অঞ্চলের পেঁয়াজের দাম কিন্তু আজকে 58 থেকে 60 টাকা আজকের বাজারে। গতকালকে 14ই মে একই দামই ছিল, প্রায় কাছাকাছি, আজকে সেম একই দাম। আজকের বাজারেও 58 থেকে 60 টাকা আজকের বাজারে। এলসি পেঁয়াজগুলো যেগুলো আমাদের বাংলাদেশে আসতেছে এগুলো আজকের বাজারে ছিল 65 থেকে 66 টাকা এলসি পেঁয়াজ। এরপরে পাবনা, রাজশাহীর পেঁয়াজের দামও কিন্তু একটু বেশি, দেশি পেঁয়াজের চেয়ে একটু বেশি, যেগুলো ফরিদপুর, পাংশা, রাজবাড়ী পেঁয়াজের চেয়ে কিছুটা বেশি, 2 টাকা 3 টাকা বেশি আজকের বাজারে। তো মুন্সিগঞ্জের যে আলুটা আজকে বিক্রি হইতেছে দর্শক 41 থেকে 42 টাকা আজকের বাজারে, আজকে 15ই মে। এরপরে রাজশাহীর যে আলুটা এটা হচ্ছে 43, 44, 45 টাকা, এরকমের বিভিন্ন সাইজ কোয়ালিটির উপরে দাম। তো দর্শক আমাদের প্রতিদিনই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে নিত্য নতুন ভিডিওগুলো আপলোড দেওয়া হয় পাইকারি বাজারের। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আর আপনাদের এলাকাতে অঞ্চলে কেমন দামে পেঁয়াজ, রসুন, আদা এগুলো বিক্রি হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।